মহামতি চাণক্যর মতে ভাগ্যবান এবং সৎ চরিত্রবান মহিলাদের চেনার দশটি লক্ষণ। এখনকার বেশিরভাগ বাস্তুশাস্ত্রবিদ এবং জ্যোতিষরাই গ্যারান্টি সহকারে বলছেন যে এই পনেরো লক্ষণ যে সকল মহিলাদের মধ্যে রয়েছে তারা অত্যন্ত লক্ষ্মী, ভাগ্যবতী এবং চরিত্রবান মহিলা হন। চাণক্যর মতে এই লক্ষণ যে সকল মহিলাদের মধ্যে থাকে তারা তাদের স্বামীর জন্য অত্যন্ত শুভ এবং লক্ষ্মী। জানেন, এই ধরনের মহিলারা বদলে দিতে পারে আপনার ভাগ্য, কিন্তু বুঝবেন কিভাবে? এই পনেরোটি লক্ষণ দেখে চিনে নিন ভাগ্যবান এবং সৎ মহিলা চরিত্র। হিন্দু বিবাহের সময় ছেলে এবং মেয়েদের কুষ্ঠি বিচার করা হয়। এর মাধ্যমে দেখা যায় সেই মেয়ে আর ছেলে পরস্পরের জন্য ভাগ্যবান এবং উপযুক্ত কিনা। কিন্তু আপনারা কি জানেন, কুষ্ঠি বিচার করা ছাড়াও আরো একটা উপায় জানা যায় যে কোন মেয়ে কতটা ভাগ্যবান, তার দৌলতে পরবর্তীকালে তার স্বামীর জীবনে সুখ সমৃদ্ধি আসবে কিনা আদেও। ভবিষ্য পুরাণ অনুযায়ী মেয়েদের শরীরে উপস্থিত তিল, তাদের শারীরিক গঠন ইত্যাদি বিশেষ বিশেষ চিহ্নের মাধ্যমে তাদের ভাগ্যশালী হওয়া বা না হওয়ার বিষয়টা জানা যেতে পারে। এখানে মেয়েদের শরীরে উপস্থিত এমন কিছু চিহ্ন সম্পর্কে জানানো হলো যা দেখে বোঝা যেতে পারে সেই মেয়েটি কতটা ভাগ্যবতী। এক, চেহারা। মহিলাদের চেহারা লক্ষণ দেখে খুব সহজেই তার ভাগ্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে সমস্ত মহিলাদের চেহারা তার বাবার মতন, তারা অত্যন্ত ভাগ্যবতী হয়ে থাকেন। এ ধরনের মহিলারা জীবনের যে কোনো ক্ষেত্রে খুব সহজেই সফল হন এবং অত্যন্ত স্বাধীন চেতা হয়ে থাকেন। যেই সংসারে এরা বিবাহ পরবর্তী সময় যান সেটিকে আগলে রাখেন। এই মহিলাদের জীবনে কখনো অভাব অনটন বাসা বাঁধে না। দুই, পায়ের ধরন। ভবিষ্য পুরাণ অনুযায়ী যে মেয়েদের পা ফেললে মেঝের সমতলে পড়ে তাদের সৌভাগ্যবতী মনে করা হয়। পায়ের আঙুল পরস্পরের সঙ্গে লেগে থাকলে, সোজা, গোল, মোলায়েম এবং ছোট নখ হলে সে মেয়েরা সুখ এবং ঐশ্বর্য প্রদানকারী হয়। এমন স্ত্রী স্বামী এবং শ্বশুরবাড়ির জন্য সৌভাগ্যবতী হন। যে পুরুষের সঙ্গে এই বৈশিষ্ট্য সম্পন্ন মেয়েদের বিয়ে হয় তাদের ভাগ্য বিয়ের পর উন্নতির শিখরে পৌঁছায়। তিন, কনিষ্ঠ আঙুলের অবস্থান। যদি কোনো মহিলার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে তাহলে বুঝে নিতে হবে সে মহিলার জীবনে প্রচুর সুখের উপস্থিতি রয়েছে। এমন ধরনের মহিলারা ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকেন, অনেক ভাগ্যবতী হন। চার, কপালের আকৃতি। কপালের আকৃতি দেখো একজন নারী ভাগ্যবতী কিনা তা বোঝা যায়। মনে করা হয় যে সমস্ত নারীদের কপাল চ্যাপ্টা প্রকৃতির হয় তারা অত্যন্ত সৌভাগ্যবান হন। এই ধরনের মেয়েদের বাবার বাড়িতে অথবা স্বামীর বাড়িতে কখনো অভাবের মুখোমুখি হতে হয় না। কোনো মহিলার কপাল যদি তিন আঙুলের বেশি চওড়া হয় তাহলে কখনো সমৃদ্ধি বা সুখ এ মহিলার হাতছাড়া হয় না। পাঁচ, পায়ের গোড়ালি এবং বুড়ো আঙুল। বিভিন্ন পুরাণ অনুযায়ী যে সমস্ত মহিলাদের পায়ের গোড়ালি গোলাকার এবং নরম তারা সারা জীবন সমস্ত ধরনের সুযোগ সুবিধা ভোগ করে থাকে। আবার যে সমস্ত মহিলাদের বুড়ো আঙুল গোলাকার এবং লালচে ধরনের তারা পরিবারের জন্য সৌভাগ্য বয়ে আনেন। ছয়, ঘাড়ের আকৃতি। যে মেয়েদের ঘাড় লম্বা তাদের কাছে কখনো অর্থাভাব হয় না। আবার যে মেয়েদের ঘাড়ে চার আঙুলের মাপে তিনটি স্পষ্ট রেখা থাকে তাদের কাছে অনেক গহনা থাকে। স্বামীর জন্য ভাগ্যবান হন এই মেয়েরা। নিজের স্বভাবের কারণে শ্বশুরবাড়ির সদস্যদের মন জয় করে নিতে পারেন এই মেয়েরা। পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সবসময় নিজের স্বামীর পাশে থাকেন। সাত, তিলের অবস্থান। যে মেয়েদের শরীরের বাঁ অংশে বেশি তিল থাকে তারা স্বামী শ্বশুরবাড়ির সদস্যদের জন্য ভাগ্যবতী। এমন মেয়েদের উপর সবসময় লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এই বৈশিষ্ট্যের মেয়েরা নিজের পরিবারকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে ভালোবাসেন। যে বাড়িতে এদের বিয়ে হয় সেখানকার সদস্যরা প্রতিদিন উন্নতি করতে থাকেন। আট, হাতের আঙুল। ভবিষ্য পুরাণ অনুযায়ী যে স্ত্রীর হাতের আঙুল গোল, লম্বা, পাতলা, কোমল, লাল রঙের এবং চার আঙুল পরস্পরের সঙ্গে লেগে থাকে, মাঝখানে কোনো ছিদ্র সৃষ্টি হয় না, তারা সমস্ত ধরনের সুখ সাধন লাভ করতে পারে। নয়, মাথার চুলের প্রকৃতি। হিন্দু ধর্মীয় বিভিন্ন শাস্ত্র অনুযায়ী যে সমস্ত মেয়েদের মাথার চুল সামান্য কুচকানো বা কালো হয়, তারা সৌভাগ্যবতী হয়। যেসব মেয়েদের সুন্দর এবং ছোট চুল, তারা অনেক পুত্রের জন্ম দেয়। যে মেয়েদের শরীরে লোম থাকে তারা মুখরা এবং অসুখী হয়। ছোট ছোট লোম যাদের থাকে তারা কামুক প্রকৃতির হয়। দশ, রাশির বিশ্লেষণে ধনু, কর্কট, মীন এবং বৃষ রাশিতে জন্মগ্রহণকারী মহিলারা খুব ভাগ্যবান হয়ে থাকেন, এমনই মনে করা হয়। তারা খুব অল্প পরিশ্রমে প্রচুর সাফল্য পান। বাধা বিপত্তি আসলেও তারা সহজে কাটিয়ে জীবনে এগিয়ে যেতে পারেন। যে পরিবারে এই ধরনের নারীদের বিয়ে হয়, সেখানে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ সমৃদ্ধি বিরাজ করে।